চাপ দিলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালি উঠতেছে।
আমরা সারা জীবন কলমে লিখে গেছি, কিন্তু কলমে কালি কিভাবে ভরে দেখেছেন কখনো? আজকে সেই আজব সিস্টেমটা দেখাবো।
এটা হচ্ছে আমাদের কালি ভরার মেশিন। এই যে পটের ভিতর আমরা কালিগুলো দিয়ে রাখছি, এই যে এগুলা সব এরকম লিকুইড থাকে, রেডি করা থাকে, শুধু এই পটের মধ্যে ঢালতে হবে আর মেশিনের মাধ্যমে কলমের বডির ভিতর কালি ভরতে হবে। তো সেজন্য আমি এই যে প্রথমে এই চাবিটা বন্ধ থাকবে আমাদের, এটা অন করে নিব। অন করে নিয়ে এই যে নজেলের মধ্যে মাথাটা দিব, দেওয়ার পর এদিক দিয়ে যে চাপ দিলে এই যে দেখতে পাচ্ছেন, এই যে কালি উঠতেছে, এই যে কলমের বডির ভিতর কালি উঠে গেছে। আমরা সর্বপ্রথম হচ্ছে এটা কালি ভরলাম। এখন আমরা অ্যাডাপ্টার লাগাবো, মানে নিপের আগে যেন একটা এই যে কালো একটা অংশ থাকে, এই অ্যাডাপ্টারটা লাগাবো। এটা হচ্ছে আমাদের এই যে অ্যাডাপ্টার ফিটিং মেশিন। মেশিনের মধ্যে দিলাম, দিয়ে যে রেখে চাপ দিব, লেগে গেছে, কমপ্লিট। এখন হচ্ছে আমরা এরকম আর একটা মেশিন আমাদের আছে, এটা হচ্ছে নিপ ফিটিং মেশিন। মেশিন দুটো একরকম হলেও কাজ দুই রকম। এটার মধ্যে হচ্ছে যে নিপটা দিয়ে লেখে, এই যে মাথাটা দিয়ে কালি বের হয়, এটা এখন আমরা ফিটিং করব। এটা ফিটিং করলে মোটামুটি আমাদের কলমটা কমপ্লিট হয়ে যাবে। এই যে এটা মাথাটা দিলাম মেশিনের ভিতর, দিয়ে যে চাপ দিলাম, লেগে গেছে, আমাদের কলম কমপ্লিট। এখনই যদি আমি এটা লেখার চেষ্টা করি, এই যে লেখা বের হবে না। এটাকে আমাদের এয়ার টাইট করতে হবে আমাদের এয়ার টাইট ফিটিং মেশিনের মাধ্যমে। এখন আমরা এই মেশিনের মাধ্যমে এটাকে এয়ার টাইট করব। এই যে মেশিনের মধ্যে দিব, দিয়ে এটা 5 মিনিটের মতো আমাদের ঘোরাতে হবে। এটা ঘোরানোর ফলে কালির ভিতর যত বাতাস বা গ্যাপ আছে সব কিছু বের হয়ে যাবে। এটা আমরা এই যে মেশিনের মধ্যে দিয়ে এটা আমাদের সর্বনিম্ন 5 মিনিট ঘোরাতে হবে, এর বেশি ঘোরালেও কোনো সমস্যা নেই। আমরা যেহেতু ভিডিও করতেছি, আমাদের হয়তো অনেক বেশি ঘোরানোর সুযোগ নাই, যেহেতু এটা ভিডিও করতেছি সেজন্য আমরা অল্প একটু ঘুরে দেখাবো। আচ্ছা, আমাদের 5 মিনিট হয়ে গেছে। এখন আমরা এটা দেখি আমাদের কলমটা লেখার মতো উপযোগী হইল কিনা, বা আমরা কীরকম তৈরি করলাম। এটা অনেক স্পিডে ঘুরে, যার কারণে বন্ধ হওয়ার পরেও অনেক সময় ঘুরে। এই যেটা আমাদের কমপ্লিট। এখন আমি একটু লেখার চেষ্টা করি। এই যে দেখেন, বড় বড় দাগ দিয়ে দেখাচ্ছি, লেখার মধ্যে কোনো ডিস্টার্ব নেই, স্পষ্ট লেখা পাবেন আমাদের এই মেশিন দিয়ে কলম তৈরি করলে এবং ভালো কোয়ালিটির কাঁচামালগুলো ব্যবহার করলে। যে কেউ যে কারো নিজস্ব নামে ব্র্যান্ডিং করতে পারবেন, সব কিছু আমরা করে দিব, কাঁচামালেরও সব ব্যবস্থা এটা আমরা করে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কলমের মোট 4টা মেশিনের সেট। তো এই মেশিন যারা আমাদের কাছ থেকে নিতে চান, ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ঢাকা চক বাজার, পুরাতন জেলখানার মেন গেটের সামনে আমাদের প্রতিষ্ঠান, আবুল হাসনাত রোড, 137 নম্বর দোকান। আর আমাদের নাম্বার হচ্ছে 01741410941 এবং আরও একটা নাম্বার আছে 01601435435। এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি এসে নিতে পারবেন, বা দেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিস করেও পাঠিয়ে দিতে পারবো। এই কাঁচামালগুলো প্রয়োজন, এই কাঁচামালগুলো কিন্তু সব কিছু আমাদের কাছেই পাবে। যে কেউ চাইলে এই যে যেরকম আমাদের নাম ব্র্যান্ডিং করা, কারো নিজস্ব নামে করতে চাইলে সেটাও করতে পারবে। সব কিছু ব্র্যান্ডিং আমরা করে দিব। এগুলো খুবই কম খরচের মধ্যে হয়ে যাবে, আহামরি ইনভেস্টের প্রয়োজন নেই।